দেশের চিরচেনা রাজনৈতিক প্রেক্ষাপট হঠাৎই যেন ঘুরতে শুরু করছে ঘড়ির কাঁটার বিপরীতে। এতদিন মনে করা হতো আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি বুঝি এবার ফাঁকা মাঠেই গোল দেবে। যদিও সেই পথ আটকে এখন দাঁড়িয়ে গেছে অপ্রত্যাশিত এক প্রাচীর, বাংলাদেশ জামায়াত ইসলামী। জামায়াত যেন সমানে সমানে টক্কর দিতে নেমেছে বিএনপির সাথে। অবশ্য জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতার দিক থেকে বিএনপির চেয়ে তুলনামূলক এগিয়ে আছে জামায়াত। সেই সাথে জামায়াতের সুসংগঠিত দলীয় কার্যক্রম তো আছেই। সব মিলিয়ে জামায়াত এখন হয়ে উঠেছে বিএনপির সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। অথচ জামায়াতকে এক সময় আমলই নিত না কেউ। প্রশ্ন উঠছে, হঠাৎ কোন জাদুর বলে এতটা এগিয়ে গেল দীর্ঘদিন যাবৎ প্রান্তিক অবস্থায় থাকা দল জামায়াত? বিশ্লেষকরা বলছেন, গত কয়েক বছরে জামায়াত ধীরে ধীরে শক্ত করছে নিজেদের সাংগঠনিক কাঠামো। তারই ফলশ্রুতিতে বর্তমানে ভোটের মাঠে কার্যকরভাবে অবস্থান নিতে পারছে তারা। জামায়াতের এমন ভিন্ন ধারার নির্বাচনী কৌশলের কাছে হার মেনে যাচ্ছে তিনবারের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা দল বিএনপি। এর নেপথ্যে আটটি কারণও চিহ্নিত করেছেন বিশ্লেষকরা। প্রথমেই তাকানো যাক মাঠ পর্যায়ে থাকা নির্বাচনী অগ্রযাত্রার দিকে। এক্ষেত্রে বিএনপির তুলনায় বেশ এগিয়ে আছে জামায়াত। জামায়াত একদিকে পিআর পদ্ধতির দাবি তুলে বিএনপিকে ব্যস্ত রাখছে, অন্যদিকে নির্বাচনী প্রস্তুতিতেও অনেক দূর এগিয়ে গেছে তারা। ইতিমধ্যেই সবকটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে জামায়াত। স্থানীয় নেতাকর্মীরাও প্রার্থীদের পক্ষে প্রচারণা চালাচ্ছেন দুর্বার গতিতে। নবীন প্রবীণ সংমিশ্রণের মনোনয়ন দেওয়া হলেও কেউ কোনো গ্রুপিং করেনি। তবে এমন চিত্র বিএনপিতে দেখা যায় না। বিপরীতভাবে বিএনপির পরিস্থিতি এখনও গভীর অস্থিরতা আর বিভ্রান্তিতে পূর্ণ। ভোটের আর মাত্র 4 মাস বাকি থাকলেও দল এখনও প্রার্থী তালিকায় চূড়ান্ত করতে পারেনি। দলের অভ্যন্তরে বিভিন্ন সংঘাতও দিন দিন হচ্ছে আরও তীব্র, যা প্রার্থী নির্বাচনের প্রক্রিয়াকে আরও জটিল করে তুলছে। অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে রুমিন ফারহানকে স্থানীয় নেতারা বহিরাগত হিসেবে চিহ্নিত করেছেন। তাকে প্রতিহত করতে 7 জন মনোনয়ন প্রত্যাশী একত্রিত হয়েছে। দলটির গুলশান কার্যালয় ডেকেও প্রার্থীদের মধ্যে ঐক্য ফিরিয়ে আনা যায়নি। নেতৃত্বের ঘাটতিই বর্তমানে বিএনপির সবচেয়ে বড় সমস্যা। একদিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখনও অবস্থান করছেন লন্ডনে, অন্যদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থানও সন্তোষজনক নয়। মাঠ পর্যায়ে শক্তিশালী বিকল্প নেতৃত্ব এখন পর্যন্ত দৃশ্যমান নয়। এসব মিলিয়ে ভোটারদের অবস্থায় তৈরি হচ্ছে বড় ধাক্কা।
জনমনে প্রশ্ন উঠছে, যে দলের নেতা এখনও দেশে আসার সাহস পায় না, তারা ক্ষমতায় গেলে দেশের নেতৃত্ব দেবে কিভাবে? দলের ভেতরের দ্বন্দ্ব কেবল প্রার্থী নির্বাচনের মধ্যেই সীমাবদ্ধ নয়। এরই মধ্যে বিএনপির প্রায় ৭,০০০ নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী অভ্যন্তরীণ সংঘাত এবং সহিংসতায় কমপক্ষে ৫৮ জন নিহত হয়েছে, যার মধ্যে শুধুমাত্র রাউজান এলাকায় নিহত হয়েছে ১৫ জন। এই তথ্য প্রমাণ করছে দলের অভ্যন্তরীণ অস্থিরতা কতটা গভীর। এছাড়াও ফ্যাসিবাদ মুক্তির ১৩ মাসেও জেলা, উপজেলা, পৌরসভা ও মহানগর কমিটিগুলো গণতান্ত্রিকভাবে গঠন করতে পারছে না দলটি। নির্বাচনী মিত্রদের সঙ্গে সম্পর্কেও বিএনপি চ্যালেঞ্জের মুখে। প্রায় ১০০ আসন সহযোগী দলকে ছেড়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে, অথচ নিজ দলের নেতাকর্মীদেরই নিয়ন্ত্রণ করতে পারছে না। এদিকে জামায়াত কৌশলগতভাবে নারী ভোটারদের টার্গেট করেছে। তাদের মহিলা সদস্যরা ঘরে ঘরে গিয়ে পরিবারগুলোর খবর নিচ্ছেন, তৈরি করছেন সামাজিক সংযোগ। পুরুষ কর্মীরা হাটবাজার, মসজিদ এবং জনসমাবেশে সরাসরি মানুষের সঙ্গে মতবিনিময় করছে। বিএনপি তাদের এই কৌশল বোঝার চেষ্টা করলেও বাস্তবে এর প্রয়োগ এখনও অনেকটাই পিছিয়ে। অভ্যন্তরীণ অস্থিতিশীলতা, নেতৃত্বের অনুপস্থিতি এবং প্রার্থিতা নিয়ে দ্বন্দ্বের কারণে বিএনপি ক্রমশ দুর্বল হচ্ছে। অন্যদিকে জামায়াত ধীরে ধীরে নিজের অবস্থান দৃঢ় করছে, মাঠ পর্যায়ে নিশ্চিত করছে দলের শক্তিশালী উপস্থিতি। একদিকে দলীয় অশান্তি, অন্যদিকে প্রতিদ্বন্দ্বীর কৌশল, সম্মিলিত এই কারণে বিএনপি বারবার হোঁচট খাচ্ছে দলের স্থিতিশীলতা ধরে রাখতে। এভাবেই নীরব কিন্তু ধারাবাহিক এবং সুপরিকল্পিতভাবে বাজিমাত করে যাচ্ছে জামায়াত। শেষ পর্যন্ত বিএনপি নিজেদের অভ্যন্তরীণ সংকট কাটিয়ে উঠতে পারে কিনা সেটাই এখন প্রশ্ন। তারেক রহমান কবে দেশে আসবেন, কবে দলের কার্যক্রমে আসবে ইতিবাচক অগ্রযাত্রা, এর ওপরই নির্ভর করছে বিএনপির পরবর্তী ভবিষ্যৎ।